episode 9-এর শুরুতেই আমরা দেখি সুজং জিয়নকে জিজ্ঞাসা করে যে সে কি ব্ল্যাক ড্রাগন কিনা, আর তখন জিয়ন বুঝতে পারে যে সুজংই স্ট্রবেরি। তখন জিয়ন কিছু বলতে চায় কিন্তু সুজং তাকে বলতে দেয় না এবং তার কমিক বুক দিয়ে বলে যে সে এখন টায়ার্ড, আর সেখান থেকে চলে যায়। এদিকে আমরা জিনকে দেখতে পাই আর সে সুজং আর জিয়নের কথা ভাবছিল। আর পরে আমরা কিমকে দেখি এবং তাকে জিন ফোন করে তার সাথে কথা বলতে থাকে আর পরে বলতে থাকে যে তাদের সুজং আর জিয়নের দেখা করিয়ে দেওয়া উচিত। তখন আমরা সুজংকে দেখতে পাই এবং সে তার ছোটবেলার কথা মনে করতে থাকে যেখানে সবাই তাকে নিয়ে মজা করতো, কারণ তাদের ফ্যামিলির তেমন টাকা পয়সা ছিল না এবং অন্য বাচ্চাদের প্যারেন্টসরাও তার বাবাকে ইনসাল্ট করতো। এবং পরে সুজংয়ের মা যখন মারা যায় তখন সুজং সিদ্ধান্ত নিয়েছিল সে একা একাই স্ট্রং হবে তার বাবা এবং ভাইয়ের দেখাশোনা করার জন্য। এবং সে ভাবতে থাকে যে পরে ব্ল্যাক ড্রাগনকে তার থেকে বড় মনে করে সে তার উপর রিলাই করতে চেয়েছিল, কিন্তু যখন সে দেখেছিল যে সেও তার থেকে ছোট, এর জন্যই সে অনেক রেগে গিয়েছিল। পরদিন আমরা দেখি জিয়ন কিয়নের সাথে একটা রেস্টুরেন্টে খেতে এসেছিল, কারণ সেই রেস্টুরেন্ট তাদের ডিপার্টমেন্টাল স্টোরে একটা ডিভিশন দিতে চাইছিল। আর তখনই কিয়নের মেয়ে ফোন করে, তো সে সাইডে কল নিতে চলে যায়। আর রেস্টুরেন্টে তখন অনেক গেমার্সরা ঢুকে আর জিয়ন সুজংয়ের কথা মনে করতে থাকে এবং সে এর আগে তাকে যা বলেছিল স্ট্রবেরি হিসেবে সেই কথাগুলো মনে করতে থাকে আর ভাবতে থাকে যে একজন মানুষ তাকে কিভাবে একই সময় হ্যাপি এবং স্যাড করতে পারে। এদিকে আমরা দেখি সুজং জিনের সাথে দেখা করতে এসেছিল এবং জিন সুজংকে জিজ্ঞাসা করে যে সে কি ঠিক আছে কিনা, আর সুজং তার কথার উত্তর না দিয়ে তাকে বলতে বলে যে সে কি বলতে চায়। আর জিন বলতে থাকে যে জিয়নই ব্ল্যাক ড্রাগন। আর তখন সুজং বলে যে হ্যাঁ সে তো জানে। আর জিন তার কথা শুনে অবাক হয়ে যায়। আর পরে আমরা জিয়নকে কিমের সাথে দেখতে পাই আর কিম বলে যে সে জিয়নকে তার গার্লফ্রেন্ডের দোকানে নিয়ে যাবে যেখানে তার ফার্স্ট লাভও আছে। আর জিয়ন তখন বলে যে সুজং সেখানে কেন আছে। আর কিম সেটা শুনে অবাক হয়ে যায় যে জিয়ন জেনে গিয়েছে যে সুজংই স্ট্রবেরি। আর অন্যদিকে আমরা সুজংকে জিনের সাথে দেখতে পাই আর জিন সুজংকে জিজ্ঞাসা করে যে সে কি ঠিক আছে কিনা, আর সুজং বলে যে না সে একটুও ঠিক নেই। আর তারা যখন কথা বলছিল তখনই সেখানে কিম জিয়নকে নিয়ে চলে আসে আর জিয়ন সুজংকে বলে যে তাদের কথা বলা উচিত। পরে তারা বসে কথা বলতে থাকে আর জিয়ন প্রথমবারের জন্য জানতে পারে যে জিন আর কিম রিলেশনে আছে এবং সে সেগুলো নিয়ে প্রশ্ন করতে থাকে। আর পরে সুজং বলতে থাকে যে এগুলো বেশি ইম্পর্টেন্ট না, সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কিম তার পাস নিয়ে জেনে গিয়েছে। আর সেই বলে সে ওখান থেকে চলে যেতে চায় কিন্তু সবাই তাকে থামায়, তো সে আবার বসে পড়ে। জিন তখন বলতে থাকে যে এর আগে যত কিছুই হয়েছে তখন অনেক ছোটবেলায় হয়েছে, এগুলো ভুলে যেতে বলে। আর তখন কিম জিজ্ঞাসা করে যে তারা দুজন এখনও ডেট করবে কিনা, আর জিয়ন তখন হ্যাঁ বলে কিন্তু সুজং না বলে। আর তখন জিন বলে যে তার রেস্টুরেন্টের জন্য প্রিপারেশন নেওয়া লাগবে এবং কিমও তার পিছু পিছু চলে যায়। আর তখন সুজং বলে যে তারা বাইরে কথা বলুক এবং সেখান থেকে চলে যায় আর জিয়ন তাকে ফলো করে। তখন জিয়ন সুজংকে জিজ্ঞাসা করে যে তারা কেন নর্মালভাবে ডেট করতে পারবে না। আর তখন সুজং বলতে থাকে যে ফার্স্ট লাভ তো তাদের দুজনার জন্য একটা ট্রমা, আর তারা যদি ডেট করে তাহলে তো তাদের বারবার এর কথা মনে পড়বে, তাই সে ডেট করতে পারবে না তাকে। আর তখন সেখানে বাস চলে আসে আর সে বাসে উঠে পড়ে। পরদিন সুজং অফিসে আসে এবং লিফটের সামনে সেখানে কিম আর জিয়ন ছিল এবং তাদেরকে দেখে সুজং পাশে লিফটের জন্য ওয়েট করছিল আর সিচুয়েশনটা অনেক অকওয়ার্ড হয়ে যাচ্ছিল। তো কিম বারবার তাড়াহুড়া করে লিফটের বাটন প্রেস করতে থাকে। পরে সুজং কফি নিয়ে তার টেবিলে যেতে থাকে এবং তখনই তার জিয়নের সাথে দেখা হয় এবং সে একটা ফর্মাল গ্রিটিং দিয়ে চলে যাচ্ছিল, কিন্তু জিয়ন তখন তাকে ডাক দেয় এবং তার রুমে তার সাথে দেখা করতে বলে। এবং সুজং তার রুমে আসার পর সে সুজংকে সোফায় বসতে বলে এবং অনেকক্ষণ পর তাকে বলতে থাকে যে সে যে রিপোর্টটা বানিয়েছে সেটার ইমপ্রুভমেন্ট করা লাগবে এবং কিসের ইমপ্রুভমেন্ট করা লাগবে সেগুলো বলে দেয়। আর তখন সুজং উঠে দাঁড়ায় আর বলে যে আচ্ছা ঠিক আছে, সে সেগুলো ইমপ্রুভ করবে এবং চলে যেতে থাকে। কিন্তু জিয়ন বলে যে সে তো তাকে যেতে বলেনি, তার আরও কিছু কথা বলার আছে। সুজংকে সে তার রুমে 2-3 ঘন্টা বসিয়ে রাখে এবং পরে সুজং উঠে দাঁড়িয়ে বলে যে সে তাকে তার রুমে এভাবে বন্ধ করে কেন রেখেছে। আর জিয়ন বলে যে সে তার সাথে কথা বলতে চায় আর সুজং তাকে তখন বলতে বলে। আর জিয়ন আবার তাদের রিলেশন নিয়ে কথা বলতে চায়, কিন্তু সুজং আবার এর আগের দিন যা বলেছে তাই বলে সেখান থেকে বের হয়ে যায়। পরে সুজং জিনের সাথে দেখা করতে গিয়েছিল এবং সে জিনকে বলে দেয় যে সে জিয়নের সাথে ব্রেকআপ করে নিয়েছে। আর তখন সে আরও বলতে থাকে যে ছোটবেলায় সে কারোর উপর রিলাই করতে চেয়েছিল, এর জন্যই মনে হয় যে যাকেই পেয়েছে তার উপরে রিলাই করার ট্রাই করেছে, কিন্তু সে পারেনি আর এর জন্যই সে অনেক হার্ট হয়েছে। অন্যদিকে আমরা জিয়নকে কিমের সাথে দেখতে পাই এবং জিয়ন অনেক ড্রাঙ্ক হয়ে গিয়েছিল এবং সে বারবার বলতে থাকে যে সে কেন সুজংয়ের সাথে থাকতে পারবে না। আর কিম তাকে কন্ট্রোল করার চেষ্টা করে কিন্তু সে পারে না। তারপর আমরা পরদিন চলে যাই এবং আমরা দেখি যে জিয়ন যে সুজংয়ের ফ্যামিলির সাথে ছিল সেই ফটো লিক হয়ে গিয়েছে। এখন সবাই রিমোর্স ছড়াচ্ছিল যে সুজং আর জিয়ন বিয়ে করতে চলেছে। এদিকে কিয়ন জিয়নকে এই ব্যাপারে ইনফর্ম করছিল আর সে তাকে জিজ্ঞাসা করে যে সে সুজংয়ের ফ্যামিলির সাথে কি করছিল। আর জিয়ন বলে যে তাদের এমনিতেই দেখা হয়ে গিয়েছিল আর সে তাদের এমনিতেই খাওয়িয়েছিল। আর পরে টিম লিডারদের একটা মিটিংয়ের সময় সবাই সুজংকে এই ব্যাপারে জিজ্ঞাসা করতে থাকে এবং তাকে নিয়ে মজা করতে থাকে। আর বাইরে থেকে জিয়ন সেটা শুনতে থাকে আর সুজং তখন সবার উত্তর দিতে থাকে আর বলে যে সে তো এই কোম্পানিতে কাজ করতে খুবই প্রাউড ছিল, তো সে তো দেখছে যে তার কোয়ার্কার্সরা একটু একটা রুমার্সের জন্যই তাকে নিয়ে মজা করছে। তখনই রুমের ভিতর জিয়ন চলে আসে এবং মিটিং শুরু করার আগে সে সবাইকে বলে দেয় যে যেন এখানে শুধু কাজ নিয়েই কথা হয়। মিটিং শেষে সে এসে দেখে যে তার টেবিলের সামনে টিম ওয়ানের অনেকে দাঁড়িয়েছিল আর সে সবাইকে বলতে থাকে যে এই রুমার্সগুলো সত্যি না। আর তখনই সে দেখে যে সেখানে আসলে তার কোয়ার্কার কাঁদছিল আর সে কাঁদছিল কারণ সবাই এরকম রিউমার্স বানাচ্ছিল এবং হেড কমেন্টস ছড়াচ্ছিল। আর তখন সুজং বারবার বলতে থাকে যে সে ঠিক আছে, তাকে কাঁদতে হবে না।
তখন আমরা কিয়নকে চেয়ারওম্যানের সাথে দেখতে পাই এবং সে তাকে এই রুমারটা নিয়ে সব ইনফরমেশন দিচ্ছিল এবং সেখানে তখন জিয়ন চলে আসে আর তাকে তার দাদি তখন ইনসাল্ট করতে থাকে আর পরে বলে সুজংকে তার পজিশন থেকে সরিয়ে দিতে। আর তখন জিয়ন বলতে থাকে যে না, সে সেটা করতে পারবে না, কারণ সে এই নতুন প্রজেক্টের অনেক বড় একটা পার্ট। আর তখন সে বলে যে আচ্ছা ঠিক আছে, তাকে সরাতে হবে না, কিন্তু এরপরে যদি আর কোনো প্রবলেম হয় তাহলে সে নিজেই তাকে সরিয়ে দিবে। জিয়ন চলে যাওয়ার পর আমরা দেখি জিয়নের দাদি কিয়নকে তার উপর অনেক ভালোভাবে নজর রাখতে বলে এবং সব ইনফরমেশন তাকে বলতে বলে। পরে লিফটে জিয়ন কিয়নের সাথে বিভিন্ন প্রজেক্ট নিয়ে ডিসকাস করতে থাকে আর তারা বিজি হতে থাকবে সেটা বলতে থাকে। জিয়ন লিফট থেকে নেমে তার রুমে যাচ্ছিল এবং সুজং তাকে দেখতে পায় আর তাকে ডাক দেয় আর তার কাছে এসে জিজ্ঞাসা করে যে চেয়ারওম্যান কিছু বলেছে কিনা। আর সে তখন বলতে থাকে যে তাকে চেয়ারওম্যানকে নিয়ে চিন্তা করতে হবে না, তাকে দেখে নিয়েছে সে। আর সে তখন বলতে থাকে যে চিন্তা কেন করবে না, সে তো এইটার সাথে ডাইরেক্টলি রিলেটেড। আর জিয়ন আবার বলে যে এটা সে নিজেই দেখে নিতে পারবে, তাকে কোনো চিন্তা করতে হবে না। পরে সুজং বাসায় যাচ্ছিল আর তখন বৃষ্টি পড়ছিল, তাই সে একটা দোকানে যায় ছাতা কিনতে এবং সেই দোকানে সেই গান বাজতে থাকে যেটা জিয়নের ফেভারিট গান ছিল। আর তখন তার জিয়নের কথা মনে পড়ে যায়। আর পরে আমরা দেখি সুজংয়ের বাবা তার রুম থেকে বের হয়ে দেখে সুজং বাইরে ভিজে ছিল আর সে তখন তাকে জিজ্ঞাসা করে যে সে কি ঠিক আছে কিনা। আর সুজং তখন সেখানেই বসে পড়ে এবং সে কাঁদতে থাকে। আর সুজংয়ের বাবা তাকে বারবার জিজ্ঞাসা করতে থাকে যে কি হয়েছে, কিন্তু সে তার উত্তর দেয় না। তখন সেখানে সুবিন চলে আসে আর সে জিজ্ঞাসা করতে থাকে যে এটা কি জুয়ানের জন্য কিনা, কিন্তু সুজং বলে যে না, এটা জুয়ানের দোষ না, সে নিজেই জুয়ানের সাথে ব্রেকআপ করে নিয়েছে। আমরা দেখি পরদিন সুজং এবং জুয়ান খুবই ডিস্ট্যান্ট ব্যবহার করছিল এবং একটা রিপোর্ট নিয়ে যখন কথা বলছিল তখনও তেমন ভালোভাবে কথা বলছিল না। আর লিফট থেকে বের হয়ে আসার পর young তাকে বলতে থাকে যে এখন তো তারা আরও ডিস্ট্যান্ট হয়ে গিয়েছে, তো এই রুমার আর কিছুদিন পরেই চলে যাবে। আমরা দেখি পরের কয়েকদিন তারা দুজনেই নিজেদের কাজে ব্যস্ত হয়ে যায় আর একজন আরেকজনের সাথে তেমন কোনো দেখাও করে না এবং কথাও বলে না। এবং উইক শেষে সুজং তার রিপোর্ট সাবমিট করতে আসে জিয়নের কাছে আর সে এসে দেখে জিয়ন ঘুমিয়ে পড়েছিল। পরদিন সে এসে দেখে যে জিয়ন তখনও আসেনি এবং সে তার কলিগদের জিজ্ঞাসা করতে থাকে যে জিয়ন কোথায় গিয়েছে, কিন্তু সবাই বলে যে তারা কেউই জানে না। আর আমরা জানতে পারি যে জিয়নের অনেক জ্বর এসেছিল। পরে সুজং কিয়নকে দেখতে পায় এবং সে তার কাছে জিজ্ঞাসা করে যে জিয়ন কোথায়, আর সে তার কাছ থেকে জানতে পারে যে জিয়নের অনেক জ্বর এসেছে। এদিকে জিয়নের জ্বর হওয়ার পরেও সে অফিসে আসার ট্রাই করে, কিন্তু সে তার দরজার সামনে বসে পড়ে টায়ার্ড হয়ে। অন্যদিকে সুজং জিয়নের কাছে যেতে চায়, কিন্তু সে নিজেকে রোধ করতে থাকে। কিন্তু পরে তার জিয়নের কথা মনে পড়ে যে জিয়ন বলেছিল যে সুজং তার পাশে থাকলেই তার কোনো সমস্যা হবে না। আর সে তখন দৌড়ে একটা ফার্মাসিতে যায় এবং সেখান থেকে সব মেডিসিন নিয়ে জিয়নের বাসার দিকে চলে যায়। আর কিয়ন তাকে দূর থেকে দেখছিল আর সে তখন চেয়ারওম্যানকে ফোন করে। আর তখন সুজং তার বাসার ভিতরে যায় এবং সে জিয়নের কাছে যেয়ে তার কেয়ার করতে থাকে এবং সে জিয়নকে সরি বলতে থাকে আর বলে যে তার জন্য জিয়নের এই অবস্থা হয়েছে। আর সে তখন তার জন্য স্যুপ আনতে যায়, কিন্তু জিয়ন তখন তার হাত ধরে ফেলে আর সে উঠে বসে আর তাকে সরি বলতে থাকে আর বলে যে এইগুলো সব তার জন্যই আসলে হয়েছে। আর তখন সুজং তাকে I love you বলে এবং জিয়নও তাকে I love you বলে আর তাকে কিস করে।
তখন আমরা কিমকে দেখতে পাই এবং সে একটা ইমেল দেখে অনেক অবাক হয়ে যায়। আর আমরা দেখতে পাই যে জিয়নের রুম থেকে সবকিছু নিয়ে নেওয়া হচ্ছিল, কারণ সে আর ডিরেক্টর ছিল না। এবং এই সিনের মধ্য দিয়েই episode 9 শেষ হয়ে যায়।
episode 10-এর শুরুতেই আমরা দেখি সুজং জিয়নকে সব মেডিসিনগুলো খেয়ে নিতে বলে, আর তখন জিয়ন বলে যে তার এখন আর জ্বর নেই, তো তাকে আর চিন্তা করতে হবে না। পরে সুজং সেখান থেকে চলে যেতে চাচ্ছিল, আর তখনই জিয়ন তাকে থামায় আর তাকে
এখানে একা রেখে যেতে নিষেধ করে, কারণ সে বলে যে সে সুজংকে আর তার থেকে দূরে যেতে দিতে চায় না। আর তখন সুজং জিয়নের কাছে আসে আর তাকে কিস করে। আমরা দেখি সুজং বাসায় একেবারে ভোরে ফেরত এসেছিল এবং তখনই তার বাবা তাকে ধরে ফেলে আর সে আবার অফিসে যাওয়ার ভান করতে থাকে। আর তখনই তার বাবা তাকে জিজ্ঞাসা করে যে সে কি আবার জিয়নের সাথে একসাথে হয়ে গিয়েছে কিনা। আর তখন সুজং বলে যে হ্যাঁ, তারা এখন আবার একসাথে হয়ে গিয়েছে। আর তখন তার বাবা তাদের রিলেশনশিপটাকে কোয়েশ্চেন করে। আর সুজং তার বাবাকে বলে যে সে যেন সুজংকে ট্রাস্ট করে এই রিলেশনশিপটাকে মেনে নেয়। সেখানে আমরা জিয়নকে দেখতে পাই এবং সে অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছিল এবং তখনই ম্যানেজমেন্ট তাকে ফোন করে বলে দেয় যে তাকে ডিসমিস করে দেওয়া হয়েছে। এদিকে আমরা দেখি জিয়নের দাদি কিয়ন বাদ দিয়ে আরও একজনকে জিয়নের উপর নজর রাখতে বলেছিল এবং সে জিয়নের অনেক ছবি তুলে নিয়ে এসেছিল সুজংয়ের সাথে। আর সে তখন কিয়নকে জিজ্ঞাসা করে যে সে তাকে মিথ্যা কথা কেন বলেছে। আর আমরা দেখতে পাই যে কিয়ন আসলে তাকে ফোন করে বলেছিল যে জিয়ন তেমন কিছুই করেনি। কিয়ন তখন চেয়ারওম্যানকে সরি বলে এবং সে তার রেজিগনেশন লেটার দিয়ে সেখান থেকে চলে যায়। আমরা দেখি কিমের কাছে জিয়নের ডিসমিসাল নিয়ে ইমেল এসেছিল এবং সে তখন জিয়নকে ফোন করে, কিন্তু জিয়নের ফোন তখন অফ আসে। আমরা দেখি টিম ওয়ানের সবাই সেটা নিয়ে ডিসকাস করছিল এবং তখনই সেখানে সুজং চলে আসে এবং সে কথা শুনতে পায় এবং সে দৌড়িয়ে সেখান থেকে চলে যায় আর জিয়নকে কল করার চেষ্টা করে, কিন্তু তার ফোন তখনও অফ আসছিল। আর সেখানে তখন কিয়ন চলে আসে আর সুজংকে জিজ্ঞাসা করে যে সে কি আর তাদের রিলেশনশিপ লুকিয়ে রাখছে না নাকি। আর তখন সুজং জিজ্ঞাসা করে যে সে কিভাবে জানতে পারে, আর তখন সে বলে যে চেয়ারওম্যানও এই ব্যাপারে জেনে গিয়েছে আর এর জন্যই তাকে ডিসমিস করা হয়েছে। সুজং তাকে তার ব্যাপারে জিজ্ঞাসা করে আর সে বলে যে সে নিজে নিজেই রিজাইন করে নিয়েছে। আর তখন লিফটের দরজা খুলে আর সে বলে যে সুজং যেন জিয়নের খেয়াল রাখে। সুজং পরে ম্যানেজমেন্টকে ফোন করে এবং সে জিজ্ঞাসা করে যে চেয়ারওম্যান কোথায় আছে। আর আমরা অন্যদিকে দেখি জিয়ন তখন চেয়ারওম্যানের কাছে গিয়েছিল এবং সে চেয়ারওম্যানকে সরি বলে আর বলে যে সে সুজংয়ের সাথে থাকলেও এতে তার জবে কোনো এফেক্ট হবে না। তখন তার দাদি বলে যে সে তাকে অলরেডি ডিসঅ্যাপয়েন্ট করে ফেলেছে আর সে তাকে আর কোনো চান্স দিবে না। তখন সে তার দাদিকে আবার ডাক দেয় এবং সে হাঁটু গেড়ে বসে আবার এবং তাকে সরি বলতে থাকে আর তাকে আরেকটা চান্স দিতে বলে। কিন্তু তার দাদি বলে যে না, সে ভেবেছিল যে সে তার ছেলের বদলে সাবস্টিটিউট হতে পারবে, কিন্তু সে তো দেখছে যে সে কিছুই করতে পারে না। আর তখন জিয়ন জিজ্ঞাসা করে যে সে কি শুধু তাকে সবসময় সাবস্টিটিউট হিসেবেই দেখেছে কিনা। আর তখন তার দাদি বলে যে হ্যাঁ, আর সে বলতে থাকে যে সে তো সাবস্টিটিউটও ভালোভাবে হতে পারছে না, আর সে তাকে সেখানে রেখেই চলে যায়। আর আমরা সুজংকে দেখতে পাই এবং সে ইয়ংসং এর মেন বিল্ডিংয়ে এসেছিল চেয়ারম্যানের সাথে দেখা করতে, কিন্তু তখনই সে সেখানে জিয়নকে দেখতে পায় আর সে আর তখন চেয়ারম্যানের সাথে দেখা করতে যায় না। পরে জিয়ন তার গাড়িতে বসে তার ছোটবেলার কথা ভাবতে থাকে এবং তার দাদির কথা ভাবতে থাকে আর সে অনেক রেগে যেতে থাকে। এদিকে আমরা দেখি সুজং রাত পর্যন্ত বাইরে বসেছিল আর সে তখন জিয়নকে মেসেজ করে আর জিয়ন তখন তার মেসেজ দেখে তাকে আবার টেক্সট ব্যাক করে আর বলে যে সে যেন তাকে নিয়ে চিন্তা না করে। আর সুজং তখন জিয়নকে মিথ্যা কথা বলে আর বলে যে সে কেবলই অফিস থেকে বের হয়েছে আর তার সঙ্গে দেখা করতে বলে। পরে সুজং জিয়নের কাছে চলে আসে এবং তারা গল্প করতে থাকে আর জিয়ন বলে যে তাকে আর জিয়নকে নিয়ে চিন্তা করতে হবে না, কারণ এখন সে ফ্রিলি সব জায়গায় যেতে পারবে। আর সে বলে যে তারা এখন যে কোনো জায়গায় ডেট করতে পারবে, কারণ কেউ আর তাদেরকে নিয়ে চিন্তা করবে না আর তারা হাত ধরেও সব জায়গায় হাঁটতে পারবে। এবং সেটা শুনে সুজংও অনেক খুশি হয় আর তারা হাত ধরে হাঁটতে থাকে। তখন আমরা কিমকে দেখতে পাই এবং তার মা তার রিলেশনশিপ নিয়ে তাকে জিজ্ঞাসা করে আর সে জিনকে নিয়ে অনেক প্রশংসা করতে থাকে এবং সেটা শুনে কিমের মাও অনেক ইমপ্রেস হয়ে যায়। সিন কাট হয় আমরা দেখি পরদিন জিয়ন কিয়নের সাথে দেখা করতে এসেছে এবং জিয়ন কিয়নকে জিজ্ঞাসা করে যে সে তো চেয়ারম্যানকে অনেক রেসপেক্ট করতো, তো সে তার কথার বাইরে যেয়ে জিয়নকে কেন হেল্প করেছে। আর তখন চেয়ারওম্যান বলতে থাকে যে জিয়ন তার পছন্দের লাইফ অনেক কষ্টে লুকিয়ে রেখেছিল সাকসেসর হওয়ার জন্য এবং এটাকে সে অনেক রেসপেক্ট করতো আর এর জন্যই সে জিয়নকে হেল্প করেছে। তখন জিয়ন উঠে দাঁড়ায় এবং ফর্মালি কিয়নকে thank you জানায় তার সাথে এতদিন ধরে কাজ করার জন্য। পরে জিয়ন সেখান থেকে বের হয়ে আসে আর ভাবতে থাকে যে এখন সে কি করবে। আর তখন আমরা সুজংকে দেখতে পাই আর সে জিয়নকে লিখতে চায় যে এখন সে কি করতে চায়, কিন্তু পরে সে মেসেজ ডিলিট করে তাকে জিজ্ঞাসা করে যে সে কি তার বাসায় যেয়ে তার কমিক বুকগুলো পড়বে কিনা। তখন আমরা কিমকে দেখতে পাই এবং সে হেঁটে হেঁটে জিনের দোকানে যাচ্ছিল, কিন্তু জিন এখনও দোকানের বাইরে ছিল, তো কিম তার জন্য বাইরে ওয়েট করার অফার করে। আর তখন কিম দেখতে পায় যে জিনের দোকানের বাইরে একজন লোক দাঁড়িয়েছিল, সে তাকে দেখে সন্দেহ করতে থাকে। তখন আমরা দেখি জিয়ন সুজংয়ের বাসায় যায় সুজংয়ের কথা মতো এবং সেখানে তখন সুবিন বের হচ্ছিল আর সে তাকে জিজ্ঞাসা করে যে সে এখানে কি করছে। আর পরে আমরা দেখি তারা দুজন একসাথে বসে লাঞ্চ করতে থাকে এবং সুবিন তখন জানতে পারে যে জিয়নের জব চলে গিয়েছে আর সে তখন জিয়নকে নিয়ে মজা করতে থাকে। আর পরে তারা এমনিতেই গল্প করতে থাকে আর গল্পের মধ্যে সুবিন জিয়নকে জিজ্ঞাসা করে যে সে সুজংকে কেন পছন্দ করে আর সে সুজংকে নিয়ে অনেক কিছু বলতে থাকে যেটা শুনে সুবিনের বমি আসতে থাকে। তখন আমরা সুজংয়ের বাবাকে দেখতে পাই এবং তার কাছে জিয়ন আর সুবিন চলে আসে। আর সুজংয়ের বাবা জিজ্ঞাসা করে যে সে এখানে কি করছে আর সুবিন বলতে থাকে যে সে তাকে হেল্প করতে চেয়েছে। আর জিয়ন তখন নিজেকে নিয়ে বুস্ট করতে থাকে আর বলে যে সে অনেক স্ট্রং আর সে তাকে হেল্প করতে পারবে। আর পরে তারা একটা বাসায় যায় সেই বাসার কিছু জিনিস ঠিক করার জন্য। আর পরে জিয়ন তাকে কিছু কাজ দিতে বলে, তো সুজংয়ের বাবা তাকে ডোরের হ্যান্ডেলটা চেঞ্জ করতে বলে। জিয়ন বলে যে সে এই কাজ কখনো করেনি, কিন্তু সে শিওর সে খুব ভালোভাবে এটা করতে পারবে। তো সে হ্যান্ডেলটা নিয়ে চলে যায়। আর তখন সুজংয়ের বাবা সুবিনকে বলে যে সে যেন জিয়নকে যে হেল্প করে।
সুবিন জুয়নের কাছে যায় এবং দেখে যে জুয়ন এমনি এমনি দরজার লকটা লাগাতে চাচ্ছিল কোনো স্ক্রু ছাড়া, এবং সে জিয়নকে সেটা বোঝাতে থাকে যে এটা কিভাবে লাগাতে হয় এবং স্ক্রু কিভাবে ঢুকাতে হয় সেটাও শেখাতে থাকে। এবং জিয়ন সেগুলো করার সময় সেখানে সুজংয়ের বাবা এসে তাদেরকে দেখতে থাকে এবং জিয়ন প্রত্যেকটা ছোট জিনিস করার পর পর সুজংয়ের বাবাকে দেখাতে থাকে এবং তাকে ইমপ্রেস করার ট্রাই করে। আমরা তখন সুজংকে দেখি এবং জিয়ন তার মেসেজের রিপ্লাই দিচ্ছিল না, তাই তার খুবই চিন্তা হচ্ছিল। এবং তখন সুবিন তাকে মেসেজ করে এবং জিয়নের একটা video পাঠিয়ে বলে যে সে এখন খুবই ভালো ডোর হ্যান্ডেল চেঞ্জ করতে পারে। এদিকে সুজংয়ের বাবা তার দোকান তখন বন্ধ করছিল এবং তারা দুজনেই খেয়াল করে যে জিয়নের অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছে, আর তারা জিয়নকে তাদের সাথে ডিনার করতে অফার করে। আর তখন তারা ভাবতে থাকে যে তারা কি ডিনার করবে, আর তখন জিয়ন বলতে থাকে যে সে ডিনার বানাতে পারে কারণ সে খুবই ভালো রান্না করতে পারে। আর পরে সে তাদের সামনে রান্না করতে থাকে এবং সব কিছু করে তাদেরকে দেখাতে থাকে তাদেরকে ইমপ্রেস করার জন্য। আর তখন তার বাবা ফিস ফিস করে বলতে থাকে যে সে এভাবে কেন রান্না করছে। আর তখন সুবিন তাকে ফিস ফিস করে জানায় যে সে তো তার গার্লফ্রেন্ডের বাবা না, তাকে ইমপ্রেস করতে হবে এর জন্যই। আর তখন জিয়ন সুজংয়ের বাবাকে প্রমিস করে যে সে সুজংকে কখনোই স্যাড হতে দিবে না এবং সে সবসময় সুজংয়ের পাশে থাকবে। পরে সুজং বাসায় চলে আসে এবং সে দেখে যে জুয়ন সবার জন্য রান্না করছিল, আর সুজংয়ের বাবা জিয়নকে জামাই বলে ডাকছিল এবং সুজংয়ের ভাই জিয়নকে দুলাভাই বলে ডাকছিল। এবং এগুলো শুনে সুজং খুবই অবাক হয়ে যায়। আর তখন সে কিছু জিজ্ঞাসা করার আগেই জিয়ন তাকে খেতে বসতে বলে এবং তাকে খাইয়ে দিতে থাকে। খেতে খেতে জিয়ন বলতে থাকে যে এই প্রথমবার সে পুরো ফ্যামিলি নিয়ে এভাবে খেতে বসেছে এবং তার কথা শুনে সবারই তার জন্য একটু খারাপ লাগে। এবং তখন সুজংয়ের বাবা জিয়নকে বলে এখানে রাতটা থেকে যেতে, এবং তখন সুবিনও রাজি হয়ে যায় এবং জিয়নকে বলে যে সে তার সাথে তার রুমে থাকতে পারবে। তখন সুজংয়ের বাবা বলে যে না, তার রুম একেবারে অপরিষ্কার, সে সুজংয়ের বাবার সাথে মেন বেডরুমে থাকবে। এবং তারা দুইজন সেটা নিয়ে কথা কাটাকাটি করতে থাকে এবং তখন সুজং বলে যে তাহলে সে সুজংয়ের রুমেই থাকুক। এবং তারা দুজনই তখন সুজংকে বলে যে সে কি পাগল হয়ে গিয়েছে কিনা, কিন্তু সুজং বলে যে না, জিয়ন তার রুমে থাকবে আর সে এমনি বাইরের রুমে ঘুমাবে। আমরা দেখি পরে জিয়ন সুজংয়ের বাবা এবং ভাইয়ের সাথে বাইরের রুমে ঘুমাচ্ছিল এবং তখন সুজং সেখানে চলে আসে আর জিয়ন তাকে গুড নাইট জানায়, আর সুজংও তাকে গুড নাইট জানিয়ে সেখান থেকে চলে যায়। তারপরে সুজং তার বিছানায় শুয়েছিল এবং সে খেয়াল করে যে সে আজকে একটা চকলেট মিল্ক কিনেছিল এবং সে তখন জিয়নকে টেক্সট করে এবং জিজ্ঞাসা করে যে সে কি জেগে আছে কিনা। আর কিছুক্ষণ পর জিয়ন তার রুমের সামনে চলে আসে এবং জিজ্ঞাসা করে যে কি হয়েছে। আর তারপর স্টোর রুমে যেয়ে বসে পড়ে এবং সেখানেই চকলেট মিল্ক খেতে খেতে গল্প করতে থাকে। সিন কাট হয়ে আমরা পরদিন সকালে চলে যাই, যেখানে সুজং অফিসে যাচ্ছিল এবং জিয়ন তাকে একটু আগিয়ে দিয়ে আসে এবং তখন সুজং চলে যাচ্ছিল কিন্তু জিয়ন তাকে আবার ডাক দেয়।
এবং তার জুতার ফিতা বাঁধা ছিল না, এই জন্য সেটা বেঁধে দেয়। আমরা দেখি সুজং অফিসে কাজ করছিল এবং তখনই টিমের সবার কাছে ইমেল আসে যে সুজংকে টিম লিডার পজিশন থেকে সরিয়ে মেকানিক্যাল পজিশনে নিয়ে আসা হয়েছে এবং এটা দেখে সবাই রাগারাগি করতে থাকে আর বলে যে একটা ফলস রুমারের জন্য এগুলো কেন করা হয়েছে। আর তখন সুজং বলে যে সেই রুমার্সটা আসলে সত্যি, সে আর জিয়ন রিলেশনশিপে আছে এবং সেটা শুনে তো সবাই আরও অবাক হয়ে যায়। কিন্তু তখন young বলতে থাকে যে এটার জন্য হলেও তো তাকে এভাবে পজিশন থেকে সরানো যাবে না। পরে মেকানিক টিমের সিনিয়ররা তাকে নিয়ে মজা করছিল আর বলছিল যে সে কয়েকদিন পরেই তো জব ছেড়ে দিয়ে চলে যাবে। আর সুজং তখন তাদের কথা থামানোর জন্য বলতে থাকে যে তাদের যদি কোনো কাজ কঠিন লাগে তাহলে সেই কাজ যেন সুজংকে দেওয়া হয়। আর তখনই সেখানে একটা অ্যালার্ম বাজতে থাকে আর পরে দেখা যায় সে অ্যালার্মটা কোনোভাবেই বন্ধ করা যাচ্ছিল না এবং সুজং তখন ট্রাই করতে চায় সেটা বন্ধ করতে এবং সবাই তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু সে বলে যে তার ইলেকট্রিক এবং ফায়ারের লাইসেন্স আছে এবং সে সেটা ঠিক করার ট্রাই করে এবং কিছুক্ষণ পরে সে সেটা ঠিক করে ফেলে এবং সবাই তাকে দেখে তখন অনেক ইমপ্রেস হয়ে যায়। পরে সুজং একটা টেবিল ঠিক করছিল এবং একটা টিমে সেখানে মিটিং করতে এসেছিল এবং সেই টিমের লিডার ছিল তার সিনিয়র, যে তাকে একটুও পছন্দ করতো না। আর পরে সে তাকে সাইডে নিয়ে আসে আর সে তাকে বলতে থাকে যে সে এরকম কেন করছে, তার তো এই ব্যাপারে প্রোটেস্ট করা উচিত এবং চেয়ারওম্যানের সাথে এই ব্যাপারে কথা বলা উচিত। কিন্তু সুজং বলতে থাকে যে সে এতদিন তার নিজের জন্যই প্রোটেস্ট করে গিয়েছে, কিন্তু এখন সে এগুলো সব সে যাকে ভালোবাসে তার জন্য সহ্য করে যাচ্ছে। আমরা দেখি জিয়নকে যে ডিরেক্টর পজিশন থেকে ডিসমিস করা হয়েছিল সেটা নিউজে চলে এসেছিল এবং সবাই সেই ব্যাপারেই শুনছিল। তখন আমরা সুজংকে দেখি এবং সে একটা ব্লেন্ডার ফিক্স করছিল এবং তখনই সেখানে কিম চলে আসে এবং জিজ্ঞাসা করে যে সে কি ঠিক আছে কিনা। আর তখন সুজং বলে যে হ্যাঁ সে ঠিক আছে, আর তার জন্য চিন্তা করতে নিষেধ করে আর সে কিমকে এই ব্যাপারে জিয়নকে জানাতে নিষেধ করে। পরে আমরা সুলোতে চলে আসি এবং জিন আর কিম সেখানে একসাথে ছিল এবং তখনই সেখানে জিনের মা চলে আসে আর জিজ্ঞাসা করে যে কিমকে, আর তখন জিন বলে দেয় যে কিম আসলে তার ওয়ার্কার ছিল এবং কিম তখন খুবই কনফিউজড হয়ে যায় আর জিন তাকে সেখান থেকে নিয়ে যেতে থাকে আর বলে যে সে তাকে বাকি সব পরে বুঝিয়ে দিবে এবং সে ব্যাকডোর থেকে তাকে বের করে দেয়। কিন্তু তখনই সেখানে সে তার এক্স হাজব্যান্ডকে দেখতে পায় যে এই লোকটা এর আগেও তার দোকানের সামনে দাঁড়িয়েছিল। আর তখন সে জিনের কাছে আসে এবং বলতে চায় যে সে তার সাথে আবার একসাথে হতে চায় এবং সে আসলে জিনের মায়ের সাথে প্ল্যান করে এখানে এসেছিল তার সাথে একসাথে হওয়ার জন্য। তখন জিন তার মাকে সব সত্যি কথা বলে দিতে চায়, কিন্তু তার এক্স হাজব্যান্ড তাকে বলতে নিষেধ করে। আর তখনই সেখানে কিম চলে আসে আর তার এক্স হাজব্যান্ডকে জিনের থেকে দূরে সরিয়ে দেয়। আর তখন জিন তার মাকে সবকিছু সত্যি বলে দেয় যে আসলে সে তার সাথে চিটিং করেছিল, এর জন্যই তাদের ডিভোর্স হয়ে গিয়েছিল এবং সেটা শুনে তার মা অজ্ঞান হয়ে যায়।
তখন আমরা চেয়ারওম্যানকে দেখতে পাই এবং তার মেসেঞ্জার তাকে বলে দেয় যে সুজং তার জব থেকে সরে যাচ্ছে না এবং এটা নিয়ে সবাই কথা বলছে। আর তখন আমরা সুজংকে দেখতে পাই যে জিয়নের সাথে কথা বলছিল এবং জিয়ন তার কথা শুনে তাকে সন্দেহ করতে থাকে এবং বলে যে সে কি ঠিক আছে কিনা, কিন্তু সুজং বলে যে হ্যাঁ সে ঠিক আছে। আর তখনই সেখানে চেয়ারম্যানের মেসেঞ্জার চলে আসে, তো সে তাড়াহুড়া করে ফোন কেটে দেয়। সুজংকে পরে চেয়ারওম্যানের রুমে নিয়ে আসা হয় এবং চেয়ারওম্যান তাকে বলতে থাকে যে সে কি জানে না যে তাকে মেকানিক্যাল ডিপার্টমেন্টে পাঠানো হয়েছে, সে যেন পরে এমনি এমনি চলে যায় এর জন্য। তখন সুজং বলে যে সে জানে এই ব্যাপারে, কিন্তু সে চায় যে জিয়ন আবার ফেরত আসুক, এর জন্যই সে এখান থেকে সরবে না। আর তখন চেয়ারওম্যান বলতে থাকে যে তাহলে সে এই ভুল বোঝাবুঝির জন্য আছে। আর সে বলতে থাকে যে জিয়ন কখনো ডিরেক্টর হিসেবে বা সাকসেসর হিসেবে ফেরত আসবে না, তো সুজংও যেন তার হোপ ছেড়ে দিয়ে এখান থেকে চলে যায়। আর তখন সুজং বলে যে সে জিয়নের ডিরেক্টর হিসেবে ফেরত আনার জন্য ওয়েট করছে না, সে জিয়নকে চেয়ারওম্যান যেন আবার তার ফ্যামিলি হিসেবে দেখে নেয় এর জন্যই এখানে ওয়েট করছে, কারণ জিয়ন তো তার একমাত্র ফ্যামিলি, আর জিয়নের থেকে ভালো কাজ সাকসেসর বা ডিরেক্টর হিসেবে অন্য কেউই করতে পারবে না। এবং সে তখন সেখান থেকে চলে যায়। তখন আমরা জিয়নকে দেখতে পাই এবং সে সুজংকে নিয়ে অনেক চিন্তা করছিল, তো সে কিমকে ফোন করে এবং এই ব্যাপারে জিজ্ঞাসা করে এবং তার কাছ থেকে কিছু লুকাতে নিষেধ করে। তখন আমরা দেখি যে সুজং নাইট শিফটে কাজ করছিল এবং তার কলিগদেরকে হেল্প করছিল এবং কিছুক্ষণ পর সেখানে জিয়ন চলে আসে এবং তাকে সেই ঘরে নিয়ে আসে এবং তাকে বলতে থাকে যে সে এগুলো কেন সহ্য করছে, তার তো জব ছেড়ে দেওয়া উচিত। আর তখন সুজং বলে যে সে এই ডিসিশনটাই নিয়েছে, তাহলে সে যেন এই ডিসিশনটা রেসপেক্ট করে। কিন্তু জিয়ন তখন আরও ডিবেট করতে চায়, কিন্তু সুজং বলতে থাকে যে সে এই কোম্পানিতে অনেক বছর ধরে কাজ করে গিয়েছে, এভাবে যদি জব ছেড়ে দেয় তার কোনো হার্ডওয়ার্কেরই দাম থাকবে না। পরে আমরা দেখি কিম জিনকে তার বাসায় ড্রপ করে দিচ্ছিল এবং তখন কিম তাকে অনেকগুলো গিফট ব্যাগ দেয় এবং জিন তাকে জিজ্ঞাসা করে যে এগুলো সব কার জন্য, আর কিম বলে যে এগুলো সব তার মায়ের জন্য। আর পরে সে বলতে থাকে তার সব সিসিটিভি ক্যামেরা ইনস্টল করা উচিত, কারণ না হলে তার সব সেফ থাকবে না এবং কিমেরও জিনের জন্য অনেক চিন্তা হবে। আর তখন জিন বলতে থাকে যে তারা এমনিতেই একটা রিলেশনশিপে আছে এগুলো ট্রাই করার জন্য, সে চায় না যে কিম তাকে নিয়ে এত চিন্তা করুক এবং তার মা বাবার সাথেও বেশি ইন্টারাক্ট করুক, তো সে যেন তার ডিসিশনটা রেসপেক্ট করে এবং তাকে একা ছেড়ে দেয় এবং তার সাথে শুধু এমনিতেই কথা বলে। এই বলে সে ওখান থেকে চলে যায়। কিন্তু কিম পরে তার পিছু পিছু যায় আর বলে যে সে তার এই কথা মানতে চায় না, কারণ সে জিনকে আসলেই অনেক ভালোবাসে। আর জিন তখন বলতে থাকে যে সে তো ভেবেছিল যে সে কিমের সাথে ওপেনলি একটা রিলেশনশিপে থাকতে পারবে, কিন্তু সে তো তাহলে ভুল ভেবেছিল। আর সে তখন কিমকে সেখানে রেখে চলে যায়। সিন কাট হয়ে আমরা পরদিন চলে আসি যেখানে ইয়ংসং এর নতুন একটা প্রজেক্ট নিয়ে মিটিং হচ্ছিল এবং তাদের একটা অনেক বড় কোলাবোরেশন হচ্ছিল এবং এই কোলাবোরেশন নিয়ে জিয়ন এবং সুজংই অনেক কাজ করেছিল বলে অনেকে এটা নিয়ে ডিসঅ্যাপয়েন্টেড ছিল। এবং তখন আমরা মিটিংয়ে চলে যাই যেখানে
আমরা দেখি যে নতুন ডিরেক্টর আসছিল না এবং সেটা নিয়ে সবাই চিন্তা করা শুরু করেছিল। কোলাবোরেশনের আরেকজন পার্টনার সেখানে স্টেজে চলে এসেছিল এবং সবাই নতুন ডিরেক্টরের জন্য ওয়েট করছিল এবং তাকে কল করার পরেও কেউ তাকে পাচ্ছিল না বলে চিন্তায় পড়ে গিয়েছিল। এবং তখনই সেই রুমে জিয়ন চলে আসে। সে তখন নিজেকে ইয়ংসং এর ডিরেক্টর হিসেবে ইন্ট্রোডিউস করে এবং এই সিনের মধ্য দিয়ে episode 10 শেষ হয়ে যায়।